মাথাটা খুবই ঠান্ডা রাখতে হবে, আমাদেরকে খুবই হিসাব হিসেব নিকেশ করে আমাদের পা ফেলতে হবে। এই দীর্ঘদিনের পথ চলার যে ফলাফল, যে অর্জন, সে অর্জনটা নিতে জানা যেন কোনো রকম কোনো সমস্যা না হয়, সেজন্য খুব শান্তভাবে মাথা ঠান্ডা রেখে আমরা কর্মসূচি প্রেরণ করছি। আপনারা মাথা ঠান্ডা রাখবেন, আপনারা সর্বোচ্চ সহযোগিতা করছেন, প্রশাসন আমাদেরকে সহযোগিতা করছে, কাজেই কোনো সমস্যা হওয়ার কোনো কথা নেই। আমরা এই মুহূর্তে আজকের কর্মসূচিটা একটু পুনর্বিবেচনা করছি। পুনর্বিবেচনা করে আমাদের যে মেহেরপুরে আমাদের যেই ভাই মারা গেছেন, সেই রোকনুজ্জামান রিপন স্যার, উনি দীর্ঘ বাইশ বছর বিনা বেতনে চাকরি করে উনি পরলোক গমন করলেন। ওনার রুহের মাগফিরাত মাগফিরাতে বা ওনার পারলৌকিক কল্যাণে আমরা এই মুহূর্তে গায়েবানা জানাজা করব এবং জানাজা শেষে আপনারা সবাই আবার বসে পড়বেন। পরবর্তী কর্মসূচি ঘোষণা দেওয়া হবে, সে মোতাবেক আপনারা বাস্তবায়ন করবেন। আমরা সবার আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আসসালামু আলাইকুম।
সমাজের শিক্ষক মন্ডলী।
দিতে চাই আর এরপরে বলতে চাই, দীর্ঘ দীর্ঘদিন আপনারা একটা ভ্রমণ নাকি অনেক পরিশ্রান্ত একটা, আমরা এই যুদ্ধের পরিণতির দিকে।